নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের জানাই স্বাগতম। আজকে বৃষ রাশি নিয়ে আলোচনা করব। দেখুন, বৃষ রাশির রাশির অধিপতি হচ্ছেন শুক্র নিজে। এখন এই শুক্র উনতিরিশে জুন দু হাজার পঁচিশ আপনাদের রাশিতে প্রবেশ করবেন। ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত তিনি এই রাশিটিতে থাকবেন। কিন্তু কথাটা সেটা নয়, শুক্রের উপরে শনির একটি তৃতীয় দৃষ্টি থাকে। শনি আপনাদের বর্তমানে কোথায় আছে? একাদশে আছে। শনির দৃষ্টি আপনার রাশিতে থাকছে, আপনার রাশির অধিপতির উপরে থাকছে, এবং যে গ্রহটি আপনার স্বাস্থ্য, আপনার সমৃদ্ধি, আপনার শত্রু নাশ থেকে শুরু করে বিভিন্ন রকম বিষয়ে আপনাকে সহযোগিতা করে, সেই গ্রহটি কিন্তু শনির দৃষ্টিতে থাকে। তার মানে কি নেগেটিভ হবে? আমি সম্পূর্ণ বিষয়টা আপনাকে ডিটেলসে জানানোর চেষ্টা করব। সম্পূর্ণ বিষয়টা আমি আপনাদেরকে ডিটেলসে আজকে বলার চেষ্টা করব। দেখুন, একটা কথা আমি আপনাদের সবার প্রথমে জানাতে চাই, বহু জাতক জাতিকারা রয়েছেন, তারা কিন্তু বিভিন্ন রকম ভাবেই চাপের মধ্যে থাকেন। সেই চাপ আপনাদের সমাধান হচ্ছে না, বিভিন্ন রকম ভাবে চাপের জায়গা আপনাদের তৈরি হয়ে যাচ্ছে। দেখুন, আমি একটা সিম্পল কথা বলি যে প্রেশার বর্তমানে আপনার রয়েছে, সেই প্রেশার থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট। রাশির উপরে শনির দৃষ্টি থাকলেও রাশির অধিপতি এখানে মোস্টলি স্টেবল। আমি বলে রাখি, এই যে ট্রানজিট, এই যে সময়কাল, এই সময়কালে কোন কোন ক্ষেত্রে আপনার বেশি পজিটিভিটির জায়গা আসবে? আমি মনে করি এই ট্রানজিটে বিভিন্ন রকম বিষয়ে আপনারা পজিটিভিটি পাবেন, যার মধ্যে উল্লেখযোগ্য পজিটিভিটি আপনাদের জীবনচক্রে আসতে পারে আপনাদের স্বাস্থ্য ক্ষেত্রে। যদিও স্বাস্থ্যক্ষেত্রের এই পজিটিভিটি আসবে ধীরে ধীরে, এবং কোনো না কোনো ক্ষেত্রে যারা খুব ভালো করে শুনুন, ক্রনিক ডিজিজে আছেন, কোনো একটা ডিজিজ বারবার আপনাকে ভোগায়, কোনো একটা ডিজিজ বারবার আপনাকে সমস্যার মধ্যে ফেলে, কোনো একটা ক্রনিক ডিজিজ নিয়ে যাদের জীবনচক্র প্রায় অতিষ্ঠ হয়ে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধিপ্রাপ্ত। আমি এতটুকু বার্তা আপনাকে বলতে পারি যে শনির দৃষ্টি থাকার কারণে কিছু হয়তো স্লো মুভমেন্ট কাজ করতে পারে এবং অল্টারনেটিভ মেডিসিন আপনাকে সব থেকে বেশি সহযোগিতা করতে পারে। যাদের স্বাস্থ্য সমস্যা আছে, যারা বিভিন্ন রকম চিকিৎসা করছেন, অবশ্যই ডক্টর বাবুদের পরামর্শটা মেনে চলবেন, কিন্তু অল্টারনেটিভ মেডিসিনের হেল্প বা আয়ুর্বেদিক শাস্ত্র আপনাকে কিন্তু অনেকটাই সহযোগিতা করতে পারে, একটা সম্ভাবনা কিন্তু স্ট্রংলি দেখতে পাচ্ছি। দেখুন, শুক্র রাশিতে থাকছে, শনির তৃতীয় দৃষ্টি থাকছে। আপনাকে হেলথের ইমপ্রুভমেন্টের জন্য যেমন আমি বললাম আয়ুর্বেদ শাস্ত্র ফলো করা উচিত, আপনি কিন্তু সঠিক দিনাচারিয়া ফলো করতে পারেন, এটা আপনার জন্য খুব আবশ্যিক। এবং তার সাথে সাথে কিছু রেগুলার এক্সারসাইজ করা, এখানে কিন্তু একটু পরিশ্রম করতে হবে। তার মানে আমি বলতে চাইছি হেলথের ইমপ্রুভমেন্টের জন্য, হেলথের পজিটিভিটির জন্য আপনাকে কিন্তু একটু চেষ্টাও করতে হবে। শুধুমাত্র যে ওয়েট করে থাকবো যে না সবকিছু পজিটিভ হয়ে যাবে, সবকিছু পজিটিভ দিকে চলে আসবে, সেই বিষয়টা কিন্তু মেনটেন করলে হবে না। আপনাকেও কিছুটা মেনটেন করতে হবে, আপনাকেও কিন্তু রেগুলার এক্সারসাইজ বলি, কিছুটা পরিশ্রম বলি, সেই বিষয়বস্তুগুলিকে কন্টিনিউ করতে হবে। তার মাধ্যমে আপনার যে সমস্যা, আপনার যে হেলথের সমস্যা, সেটা সমাধান হবে। তার সাথে সাথে বলে রাখি, বহু বৃষ রাশির জাতক জাতিকারা আছেন, দেখুন বৃষ রাশির টাইম নেগেটিভ নয়। আমি আবারও বলি, যে পরিস্থিতি হোক আগামী এক দেড় বছরের মধ্যে বৃষ রাশির অনেকটা বেটার ফলাফল আসার সম্ভাবনা রয়েছে। বিভিন্ন রকম ক্ষেত্রে আপনাদের শুভ ফলাফল প্রাপ্তির সংযোগটা দেখতে পাচ্ছি। তো আমি একটা কথাই বলবো, বৃষ রাশির যে সময়কাল, বৃষ রাশির যে টাইমিং, সেটি কিন্তু নেগেটিভ নয়। আমি মনে করি বৃষ রাশির সময়কাল ধীরে ধীরে আরো পজিটিভ হবে, তাদের টাইমিংটা আরো ধনাত্মক দিকে আসবে। আজকে যদিও দু একটা ক্ষেত্রে হয়তো সমস্যা আছে, that we can realise, হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে প্রবলেম আছে, তবে সেই প্রবলেমকে কাটিয়ে আমরা আরো বেটার একটা জায়গা তৈরি করতে পারবো। সেই প্রবলেমকে কাটিয়ে আমরা আরো সুস্থ স্বাভাবিক একটা পরিস্থিতির মধ্যে আসতে পারবো, এবং এটুকু শিওরিটি আমি আপনাদের দিচ্ছি। বহু বৃষ রাশির জাতক জাতিকারা তারা শত্রু সমস্যায় জর্জরিত ছিলেন, এখনো অনেকের শত্রু সমস্যাটা বেশি, কোনো না কোনোভাবে শত্রুকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, কোনো না কোনোভাবে শত্রু নিয়ন্ত্রণ হচ্ছে না। তো যাদের শত্রু নিয়ন্ত্রণ হচ্ছে না, শত্রু সমস্যাটা ম্যানেজ হচ্ছে না, কোনো না কোনোভাবে শত্রুর কারণে প্রচুর পরিমাণে ভুগছেন, আমি একটা কথাই বলবো, শত্রু নিয়ন্ত্রণ করে চলতে হবে। কিছু কিছু ক্ষেত্রে আমরা নিজেরা নিয়ন্ত্রণ করব, কিছু কিছু ক্ষেত্রে নিয়ন্ত্রণ হয়ে যাবে। তবে কোনো গুরুজনের সহযোগিতায়, খুব ভালো করে শুনুন, কোনো গুরুজন আপনার থেকে বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তিবর্গের সহযোগিতায় আপনার শত্রু কিন্তু নাশ হতে পারে। কোনো গুরুজনের হেল্পে আপনার শত্রু কিন্তু অনেকটাই কিন্তু মিনিমাইজ করা যেতে পারে। এই বিষয় নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। দেখুন, আমি খুব দায়িত্ব নিয়ে আপনাদের বলছি, শুক্রের ট্রানজিট শুভ, হেলথের ক্ষেত্রেও শুভ, শত্রু নাশের ক্ষেত্রেও শুভ, কর্ম লাভের ক্ষেত্রেও শুভ, ফাইন্যান্সিয়াল বেনিফিটের হওয়ার জন্য শুভ, সুখ বৃদ্ধিপ্রাপ্ত হবে, ম্যারেজ লাইফের প্রবলেম অনেকের মিটে যেতে পারে। এই ট্রানজিটে নতুন কোনো কিছু শুরু করা, নতুন কিছু স্টার্ট করা, নতুন কোনো প্রজেক্ট নিয়ে কাজ করা, নতুন কোনো কর্মজীবন স্টার্ট করা, নতুনভাবে জীবনচক্রে পরিকল্পনা করে এগিয়ে যাওয়ার টেন্ডেন্সি শুরু হতে পারে এবং সেটি খারাপ ফলাফল দেবে না। I believe, আমি বিশ্বাস করি এই ধরনের ক্ষেত্রে, এই ধরনের অবকাশে আপনারা যথেষ্ট ভালো ফলাফল পাবেন, কিন্তু নিজের উপর বিশ্বাসটা রাখতে হবে। আর সেকেন্ডলি একটু পরিশ্রম করতে হবে। দেখুন, শনির দৃষ্টি যখন আছে ছোটখাটো বাধা কিন্তু আসবে, তবে দিন শেষে যে কোনো বাধাই বাধা হিসেবে থাকবে না, দিন শেষে যে অনেকগুলো বাধাকেই আমরা কাটিয়ে উঠতে পারবো, দিন শেষে যে আমরা বাধাগুলো কাটিয়ে পজিটিভ দিশার দিকে যেতে পারবো, এটি নিয়ে কোনো ডাউট নেই। তবে সেই দিশার দিকে যাওয়ার জন্য, সেই পজিটিভ রাস্তার দিকে যাওয়ার জন্য আমাদের কিন্তু চেষ্টা করতে হবে। আমাদের চেষ্টার কিন্তু কোনো রকম খামতি রাখলে হবে না। আমি মনে করি আমরা সঠিকভাবে চেষ্টা করব, আমরা সঠিকভাবে গ্রো করতে পারবো, সঠিকভাবে ডেভেলপমেন্ট করতে পারবো। মানসিক চাপ কম নিয়ে আস্তে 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 অগ্রগতি করুন। মানসিক স্ট্রেসটা যতটা কম নেওয়া যায় ততটা কম নিয়ে আমরা যদি অগ্রগতি করতে পারি, আগামীতে আরো ভালো ফলাফল আসবে, আগামীতে আরো বেশি স্টেবল হতে পারবে। এই ট্রানজিট যারা ক্রিয়েটিভ জগতে আছেন, আমি খুব স্পেসিফিক ভাবে বলি, যারা ক্রিয়েটিভ জগতে আছেন, গান বাজনা করেন, চিত্রকলার সাথে যুক্ত, যে কোনো ধরনের আর্ট কালচারের সাথে যারা অ্যাটাচড হয়েছেন, তাদের ক্ষেত্রে খুবই ভালো ফলাফল দেবে। আর্ট কালচার থেকে শুরু করে বিভিন্ন রকম ক্রিয়েটিভ জগতের জন্য এই ট্রানজিটটা প্রকৃত অর্থে শুভ। এই ট্রানজিট আপনাদের ভালো ফল দেবে, এই ট্রানজিট আপনাদের সাপোর্টিভ ফলাফল দেবে। তো মেন্টাল প্রেশার নেওয়ার দরকারই নেই। শনির দৃষ্টিতে থাকলেও এটা আপনাদের জন্য সংকট নয়, উপরন্তু এটা সমৃদ্ধি। তবে সমৃদ্ধি হবে স্লো। দেখুন, এটা রিফাইন হবে শনির দৃষ্টি আসার কারণে। যদিও শুক্র স্বক্ষেত্রস্থ, শুক্র এখানে যথেষ্ট বলশালী, কিন্তু একটা দৃষ্টি যেহেতু এসছে, তার ফলে হবে কি বিষয়টা বা ফলাফলটা একটু একটু পরিবর্তিত হবে। যেটা একদম স্মুথলি পাওয়ার কথা ছিল সেটা হয়তো পুরোপুরি স্মুথলি হলো না, সেখানে হয়তো কিছু একটা ডিস্টারবেন্স থাকলো বা সেখানে একটু হয়তো স্মুথনেসের অভাবের জায়গা কাজ করতে পারে। তার একটা হিউজ প্রবাবিলিটি আছে, হিউজ সম্ভাবনা আছে। আমরা চেষ্টা করব এই সম্ভাবনা থেকে, এই নেগেটিভ ভাইবস থেকে বেরোনোর। এবং দিন শেষে আমি এতটুকু শিওরিটি আপনাকে দিচ্ছি, আমরা এই নেগেটিভ ভাইবস থেকে, এই যন্ত্রণা থেকে, এই জটিলতা থেকে অনেকটা বেরোতে পারবো এবং অনেকটা ভালো ফলাফলের এক্সপেকটেশন আমরা অবশ্যই কিন্তু রাখতে পারবো। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী গণেশ।